ভাই আমার আবার এত এনার্জি নাই যে ছাদে যেয়ে বারবিকিউ করব। কিন্তু যখন খেতে মন চায় তখন যা করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। বারবিকিউ চিকেন খেতে মন চাইলে আমি কিন্তু এভাবেই করে নেই। তো প্রথমে লেবুটা চিপে দিলাম সব মশলার ভিতরে, আর এখানে আমি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা, গরম মশলা গুঁড়া, কাবাব মশলা দিয়েছি, soya sauce, oyster sauce, tomato sauce দিয়েছি, আর বারবিকিউ সস দিয়েছি, আর দিয়েছি কাবাব মশলা। তো সব কিছু ভালো মতো মিক্স করে আমি আগে থেকেই মুরগিটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর মুরগিটা কিন্তু আমি একটু কেচে দিয়েছি, তাহলে কিন্তু মশলাগুলো ভিতরে যায়, খেতে ভালো লাগে। আর এটা কিন্তু হাত দিয়ে একদম সুন্দরভাবে ম্যারিনেট করে নিতে হবে। তো আমি কিন্তু সেটাই করছিলাম। তো সুন্দর মতো আমি হাত দিয়ে মশলাগুলো কাটা যেই জায়গাগুলো চিড়ে দিয়েছিলাম তো সেখানে ঢুকিয়ে দিচ্ছি হাত দিয়ে দিয়ে, যতটা করা যায় আসলে সেভাবে করে দিচ্ছিলাম। আর একটা জিনিস এখন মিসিং মনে হচ্ছে, আমার কাছে কালারটা ভালো লাগছিল না, এর জন্য কিন্তু আমি সামান্য একটু ফুড কালার দিয়েছি। তো এই কালারের জন্য কিন্তু স্বাদের কোনোই পরিবর্তন হবে না। তো তোমরা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারো, কিন্তু একটা কথা তো আছে যে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারি, এর জন্য কিন্তু আমি দিয়েছি, কারণ যে জিনিসটা দেখতে ভালো লাগে খেতেও কিন্তু ভালো লাগে। আর সাথে আমি একটু টক দইও দিয়ে নিলাম। তো ভালো করে ম্যারিনেশন করে আমি কিন্তু দুই তিন ঘন্টা রেখে দিব। তো তোমাদের হাতে যদি সময় একদমই না থাকে তোমরা কিন্তু আধা ঘন্টা হলেও রেখে দিবে, কারণ ম্যারিনেট করা কিন্তু খুবই জরুরি, মশলাগুলো কিন্তু সুন্দর মতো ঢুকে। আর এটা কিন্তু ওভারনাইট রেখে দিলে আরও মজার হয়। তো দেখো আমি তেলে, গরম তেলে এখন দিয়ে দিচ্ছি। আর গরম তেলে দিয়ে এক পিঠ যখন হয়ে যাবে আমি কিন্তু উল্টিয়ে দিব। তো এইভাবে উল্টিয়ে পাল্টে কিন্তু কয়েকবারই আমি ভেজে নিব। আর এই চিকেনটা তোমরা চাইলে এভাবে ম্যারিনেট করে কিন্তু দুই এক মাস ডিপ ফ্রিজে রেখেও দিতে পারো। আর যখন খাবে দুই তিন ঘন্টা আগে বের করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো একটা কাঁটা চামচ দিয়ে আমি বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম। তো চিকেনটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। আর যখনই হয়ে যাবে আমি এই নিনজা টেকনিকটাই ব্যবহার করব। আসলে আমি যা করি বারবিকিউ চিকেন যখনই খেতে মন চায়, এই যে চুলার গ্যাসটা আমি একদম বাড়িয়ে দিই, আর এভাবে কিন্তু আমি একটু পুড়িয়ে নেই, তাহলেই কিন্তু একদম বারবিকিউর যে স্মেলটা সেটাই চলে আসে। আর চুলার ভিতরে কিন্তু আমি কয়েক টুকরো কয়লাও দিয়েছিলাম গরম হতে, আর কয়লাটা যখন একদম আগুনের মতো হয়ে যাবে তো আমি পরবর্তী আরেকটা পিসও দিয়ে নিলাম। তো দেখো চুলায় কিন্তু কয়লা রয়েছে, আর এখন আমি সেই কয়লাটা দিয়ে দিব এই সসপ্যানের ভিতরে। আর এই কয়লাটা দেওয়ার কারণে ট্রাস্ট মি একদম এত যে সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে কি বলবো। তো দেখো হাঁড়িটা কিন্তু পুরো একদম কয়লার যে একটা স্মেল, সেই স্মেলে ভরে গিয়েছিল আমার পুরো বাড়ি। আর এই বারবিকিউর সাথে বাটার নান না হলে কি হয় বলো? তো এর জন্যই কিন্তু আমি নান রুটি বানিয়ে নিয়েছিলাম, আর এখন বাটার দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এটা খেতে হলে কিন্তু বাটার নান দিয়েই তোমরা ট্রাই করবে খেতে, কারণ এতটা মজার হয় কি বলবো। বাটারটা দেওয়ার কারণে নানটা যেমন সফট হয়েছিল, আর খেতেও কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ এসেছিল। আমি একটু অরিগানো দিয়ে দিলাম, আর অরিগানোটা দিলে কিন্তু আরও সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আর সবগুলো নান আমি ভেজে নিয়ে কেটে নিয়েছিলাম, আর আমি একটু সালাদও বানিয়ে নিয়েছিলাম। তো তোমাদের ভাই আবার টক দইটা পছন্দ করে না, তার জন্য আমি টক দই দিই নাই। তো আমাদের জন্য টক দই দিয়ে একটু লবণ, বিট লবণও দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে একটু মেখে নিয়েছিলাম। আর এই তো দেখো টেবিলে কিন্তু পরিবেশনও করে ফেলেছি। আর এরকম মজাদার খাবারের সাথে একটু কোল্ড ড্রিঙ্কস হলে তো ভালোই হয়, তো কোল্ড ড্রিঙ্কসও ছিল। আর এখন আমি কেটে দিচ্ছিলাম আর সার্ভ করে দিচ্ছিলাম বাচ্চাদের। আর আলহামদুলিল্লাহ এরকম ভাবে আমি যেভাবে আজকে বানালাম, তো বারবিকিউ তোমাদের যদি খেতে মন চায় এভাবে করে একবার হলেও ট্রাই করবে। তো দেখো আমার চিকেনটা কতটা জুসি হয়েছিল, তো উপরে পোড়া পোড়া হলেও ভিতরে কিন্তু অনেকটাই জুসি হয়েছিল। তো তোমরা চাইলে কিন্তু এভাবে ট্রাই করতে পারো, ইনশাল্লাহ তোমরা কিন্তু নিরাশ হবে না, একবার ট্রাই করে দেখতে পারো। তো আমার আজকের এই টেকনিকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।